আজকে আমরা চলে এসেছি কলকাতার খুব কাছে চিংড়িঘাটার কাছে অবস্থিত পিকনিক স্পট। এটাকে 4 নম্বর পিকনিক স্পট বলে অনেকে বলে। এটা অ্যাকচুয়ালি ছোট ছোট ঝিল দিয়ে ঘেরা, খুব সুন্দর মনোরম পরিবেশ। এখানে এই নৌকায় মাঝিরা আছে, এরা নৌকায় করে মাছ ধরে, প্রতিদিন এরা মাছ ধরে। আর এইগুলো আছে ছোট ছোট কুঠির, এখানে পিকনিক স্পট রয়েছে, এখানে রান্না করতে পারবেন এবং বসতে পারবেন। খড় দিয়ে ছাউনি এবং গোল গোল করে ঘেরা, খুব সুন্দর দৃশ্য। আর এর পাশ থেকে দেখা যাচ্ছে কি সুন্দর জল, জলে নৌকা নিয়ে যাচ্ছে যারা মাছ ধরে, স্থানীয় এখানের যারা এই ঝিলে মাছ ধরে তারা জীবিকা নির্বাহ করে। দেখতে পাচ্ছেন জাল পাচ্ছে। আর সেই দূর দিয়ে আরেকটা ঝিল রয়েছে, ওই ঝিলের ধার দিয়ে পিকনিক স্পট, খুব সুন্দর। এই একটা ছোট্ট পুকুর, পুকুরটা শুকনো হয়েছে বা শুকনো করেছে ওরা। হ্যাঁ, একটা ছোট পুকুর, একদম ছোট্ট। এর পাশে ছোট ছোট পিকনিক স্পট করা আছে। এই যে পানা দিয়ে ঘেরা আছে, মাছের খাবার দেয় এখানে, এখানে মাছ এখান থেকে খেতে পারে। এর উপরে অ্যাকচুয়ালি খাবার দিয়ে রাখে, দিলে মাছটা খায় এবং এখানে ডিম পাড়ে। আর তার পাশে এরকম ছোট্ট ছোট্ট কুটিরও করা আছে। হ্যাঁ, এরকম ছোট্ট ছোট্ট কুটির করা আছে। এখানে রাত্রে পাহারা দেয় ওরা, যাতে না কেউ মাছ চুরি করতে পারে এই ঝিলগুলো। খুব সুন্দর দেখতে পাচ্ছ, উপরে অ্যালবেস্টার দেওয়া আছে। তো এখান দিয়ে কিছুটা হেঁটে পথ যাওয়ার পরে যেতে যেতে দেখতে পাবে কি মনোরম দৃশ্য, খুব ভালো লাগবে। ডান দিকে বাঁ দিকে দুদিকেই ঝিল রয়েছে আর গাছ পরিপূর্ণ। গাছগুলো, গাছের পাতায় সবসময় পাখি দেখতে পাবে। আর পানা রয়েছে, এই যে চারদিক ঘিরে এই পানাটা রয়েছে, এখানে অ্যাকচুয়ালি মাছের ডিম দেওয়ার জন্য এটা করে রেখেছে। এখানে মাছগুলো ডিম দেয় সাধারণত। আর এই ঘেরা রয়েছে, একটা জেটি মতো করা আছে সামনে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন মাছ। হ্যাঁ, এখানে একটা সাপ, জলদানা বলে কেউ কেউ জলঢোট বলে, তবে বিষহীন সাপ। যেতে যেতে দেখলাম একটা কুকুর ওই মাছ খাচ্ছে, যেটা ক্রোকোডাইল মাছ বলে। অ্যাকচুয়ালি ক্রোকোডাইল মাছ খাচ্ছে, আমার দিকে দেখে ভয়ে উঠে গেল, আবার নামলো, নেমে ক্রোকোডাইল মাছটাকে ওরা খাচ্ছে। সাধারণত ক্রোকোডাইল মাছ এখানে নেয় না, ওরা ফেলে দেয়। আর কুকুর, নানা রকম শিয়াল, নানা রকমের জন্তুরা আছে, ওরা এগুলো খায়। আর এই একটা সামনে কাঠমা, অ্যাকচুয়ালি ঠাকুর বিসর্জনের পরে যে কাঠমাটা হয় ওটা।
থেকে দেখতে পাবেন। তারপরে এটা আবার কিছুটা যাওয়ার পরে দেখতে পেলাম এপারে একটা খাল মতো সরু চলে গেছে, আর ডান দিকে কিছু ঘর আছে, ঘর মানে ওই জাল শুকনো করতে দেয় এই নৌকা একটা। আর এখানে দেখা যাচ্ছে ওরা জাল টেনে তুলছে, চলি জাল দেওয়া হয়ে গেছে, এখানে শুকনো করে জালটা টেনে তুলছে। আর এখানে একটা সাপ দেখলাম, জলঢোড়া, এটাকেও জলঢোড়া সাপ, খুব মোটা, অনেক দিনের পুরনো, তবে এতে বিষহীন এটা এরা হয়, কিন্তু অনেক সময় তেড়ে কামড়ে নেয়, কিন্তু কামড়ে নিলেও বিষের কোনো ভয় নেই। দেখুন এই জাল দিয়ে যে মাছগুলো অবশিষ্ট হয় এরা এখানে ফেলে দেয়, মাছগুলো হচ্ছে।